এক চার্জে আট ঘন্টা চলবে, আট ঘন্টা একবারে ভাই, প্রমাণ সহ ভাই।
আট ঘন্টা। আপনি কি মুখে বলছেন? প্রমাণ নিয়ে আসছেন?
ফুল স্পিডে চলবে সাড়ে তিন ঘন্টা, লো স্পিডে চলবে আট ঘন্টা।
সাড়ে তিন ঘন্টা, আট ঘন্টা।
সিক্স ভোল্টের ব্যাটারি, ষোলো ইঞ্চি, direct made in China, rechargeable, একবার অরিজিনাল, সোলারও চার্জ দিতে পারবেন, এলইডি লাইটও আছে, আরও কমো ভাই, আর অনেক কিছু আছে ভাই।
ওকে okay, made in China, original. আচ্ছা আচ্ছা, এলইডি লাইটও আছে, আরও আছে তাহলে।
এইটা দিয়ে আপনি মোবাইল চার্জ দিতে পারবেন, এটা দিয়ে আপনি অন্য অন্য অনেক কিছু চার্জ দিতে পারবেন।
ও মাই গড, ও মাই গড, কি বলে,
হ্যাঁ, এই যে দেখেন ভাই, এখানে সব পোর্ট দেওয়া আছে।
সব কিছু দিয়ে দেওয়া আছে, ইচ অ্যান্ড এভরিথিং।
এলইডি লাইট দেখছেন, এলইডি লাইটও আছে, এবং কি এখানে পাঁচ ভোল্টের যে কোনো কিছু আপনি চার্জ দিতে পারবেন, ইনপুট আউটপুট।
ও ওয়াও, দেখেন। হুম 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 ওকে, বাতাস হবে।
এখানে যে দেখেন স্পিড ভাই, বাতাসে উড়ে লেবো ভাই, কি বলেন?
ও রে দেখেন, মানে একেবারে তুফানের মতো, তুফানের মতো কিন্তু বাতাস কিন্তু দেখেন দর্শক শুরু হয়ে গেল।
হ্যাঁ, তুফানের মতন বাতাস। হ্যাঁ দেখছেন, কালার দুইটা ভাই।
দেখেন কালার কি ভাই দুইটা,
এটা হলো ছয় ভোল্টের ব্যাটারি ভাই, ছয় ভোল্ট হান্ড্রেড পার্সেন্ট থাকবে,
ছয় ভোল্ট থাকবে তো? ওকে, সিক্স ভোল্টের কিন্তু ব্যাটারি কিন্তু থাকবে।
সিক্স ভোল্টের ব্যাটারি।
এবং হচ্ছে এইখানে যদি আপনাদেরকে দেখাই, স্পিড থাকবে হচ্ছে কিন্তু দেখেন এক থেকে তিন পর্যন্ত, তাই তো? এক থেকে তিন পর্যন্ত স্পিড থাকবে। এবং এই হবে প্যানেলটা, সম্পূর্ণ কিন্তু টাচ প্যানেলের মাধ্যমে, বাটন প্যানেলের মাধ্যমে কিন্তু আপনারা কিন্তু চালাতে পারবেন। ভাই ডানে বামে ঘুরবে, ডানে বামে দেখেন, ডানে বামে কিন্তু মুভিং করে কিন্তু চলে।
এই যে ভাই মুভিং করছে, ডানে বামে সব দিকে মুভিং হবে, সব দিকে মুভিং হবে, সব দিকে দেখছেন ঘুরবে, যেই কালার খুশি ওই কালার নিতে পারবেন।
দেখেন কত সুন্দরভাবে কিন্তু ফ্যানটা কিন্তু ইউজ করতে পারবেন আপনারা। ওকে, বক্স কেমন থাকবে?
এই যে দেখেন ভাই, একবারে কার্টুন করে রাখছি ভাই, কার্টুন করে রাখছি, একবারে মডেল নাম্বারটাও দেখাই দিই, কিংশান।
এই যে দেখেন, এই রকম কিন্তু কার্টুনে কিন্তু থাকবে,
এই যে মডেল নাম্বারটা K L five zero one six.
One six মডেলের কিন্তু হবে।
জি, দুইটা কালার হবে।
যারা এই চমৎকার ফ্যানটা অর্ডার করবেন, ধামাকা ডিসকাউন্ট থাকবে তো?
জি ভাই, হান্ড্রেড পার্সেন্ট ধামাকা ডিসকাউন্ট থাকবে।
লোডশেডিং এর চিন্তা আর না আর না। এমন একটা ফ্যান কিন্তু দর্শক আজকে আপনাদেরকে দেখাবো। ব্র্যান্ড হবে কিংশান, তাই তো?
জি, কিংশান
কিংশান ব্র্যান্ডের কিন্তু ফ্যান কিন্তু বাংলাদেশের বাজারে চলে আসছে।
চলে আসছে।
এই ফ্যানে নাকি এক চার্জে কত ঘন্টা চলবে?
এক চার্জে আট ঘন্টা চলবে, আট ঘন্টা একবারে ভাই, প্রমাণ সহ ভাই।
আট ঘন্টা। আপনি কি মুখে বলছেন? প্রমাণ নিয়ে আসছেন?
ফুল স্পিডে চলবে সাড়ে তিন ঘন্টা, লো স্পিডে চলবে আট ঘন্টা।
সাড়ে তিন ঘন্টা, আট ঘন্টা।
সিক্স ভোল্টের ব্যাটারি, ষোলো ইঞ্চি, direct made in China, rechargeable, একবার অরিজিনাল, সোলারও চার্জ দিতে পারবেন, এলইডি লাইটও আছে, আরও কমো ভাই, আর অনেক কিছু আছে ভাই।
ওকে okay, made in China, original. আচ্ছা আচ্ছা, এলইডি লাইটও আছে, আরও আছে। ওকে দর্শক, যারা লোডশেডিং এর জন্য ভাবতেছেন একটা ভালো মানের charger fan নেবেন, আজকের ভিডিওটা স্পেশাল ভাবে তাদের জন্য হতে যাচ্ছে।
ভাই শুধু এটা চার্জার ফ্যানই না ভাই, এইটা দিয়ে আপনি মোবাইল চার্জ দিতে পারবেন, এটা দিয়ে আপনি অন্য অন্য অনেক কিছু চার্জ দিতে পারবেন।
দেখতে পাচ্ছেন তাহলে? ও মাই গড, ও মাই গড, কি বলে,
হ্যাঁ, এই যে দেখেন ভাই, এখানে সব পোর্ট দেওয়া আছে।
সব কিছু দিয়ে দেওয়া আছে, ইচ অ্যান্ড এভরিথিং।
এলইডি লাইট দেখছেন, এলইডি লাইটও আছে, এবং কি এখানে পাঁচ ভোল্টের যে কোনো কিছু আপনি চার্জ দিতে পারবেন, ইনপুট আউটপুট।
ও ওয়াও, দেখেন। হুম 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 ওকে, বাতাস হবে।
এখানে যে দেখেন স্পিড ভাই, বাতাসে উড়ে লেবো ভাই, কি বলেন?
ও রে দেখেন, মানে একেবারে তুফানের মতো, তুফানের মতো কিন্তু বাতাস কিন্তু দেখেন দর্শক শুরু হয়ে গেল।
হ্যাঁ, তুফানের মতন বাতাস। হ্যাঁ দেখছেন, কালার দুইটা ভাই,
দেখেন কালার কি ভাই দুইটা? ওকে, একটা হবে একটা হবে কিন্তু কমলা কালার, একটা কিন্তু হবে হোয়াইট কালারের মধ্যে।
ও
যারা নিতে চান অবশ্যই নিতে পারবেন। ভাই কত ভোল্টের ব্যাটারি?
এটা হবে, এটা হলো ছয় ভোল্টের ব্যাটারি ভাই, ছয় ভোল্ট হান্ড্রেড পার্সেন্ট থাকবে,
ছয় ভোল্ট থাকবে তো? ওকে, সিক্স ভোল্টের কিন্তু ব্যাটারি কিন্তু থাকবে।
সিক্স ভোল্টের ব্যাটারি।
এবং হচ্ছে এইখানে যদি আপনাদেরকে দেখাই, স্পিড থাকবে হচ্ছে কিন্তু দেখেন এক থেকে তিন পর্যন্ত, তাই তো? এক থেকে তিন পর্যন্ত স্পিড থাকবে। এবং এই হবে প্যানেলটা, সম্পূর্ণ কিন্তু টাচ প্যানেলের মাধ্যমে, বাটন প্যানেলের মাধ্যমে কিন্তু আপনারা কিন্তু চালাতে পারবেন। ভাই ডানে বামে ঘুরবে?
এই যে ভাই মুভিং করছে, ডানে বামে সব দিকে মুভিং হবে, সব দিকে মুভিং হবে, সব দিকে দেখছেন ঘুরবে।
ডানে বামে দেখেন, ডানে বামে কিন্তু মুভিং করে কিন্তু চলে। দেখেন কত সুন্দরভাবে কিন্তু ফ্যানটা কিন্তু ইউজ করতে পারবেন আপনারা। ওকে, যারা ভাবছেন একটা ভালো মানের আপনার জন্য charger fan প্রয়োজন, তাদের জন্য কিন্তু অরিজিনাল চায়না কিন্তু charger fan দর্শক নিয়ে আসছি নিয়ে আসছে। দেখেন কতটা চমৎকার কিন্তু হবে প্রত্যেকটা মডেল।
দেখেন কি সুন্দর ডানে বামে ঘুরবে, কি সুন্দর।
ওয়াও, মানে একটা ফ্যান আপনি যদি চান আপনার মাথার, ভাই আমার চুল তো সব উড়ে গেছে।
ভাই আপনার তো অনেক দূরে বাতাস লাগতেছে না ভাই? এটাই ভাই, এটা খুবই ঠান্ডা, মানে একবারে সুন্দর স্মুথ বাতাস।
ওকে,
অনেক ফ্যান আছে দেখবেন অনেক শোষ আওয়াজ, আপনি ঘুমাইতে পারবেন না।
হুম হুম হুম
আর এটা আপনি মনে করেন মনে চল এসি চলতেছে ভাই, এত চমৎকার ফ্যান ভাই, শব্দ হবে না ভাই একটু।
এত চমৎকার, মাইর হবে শব্দ হবে না। মানে দেখেন মাইর হবে শব্দ হবে না এমন ফ্যান কিন্তু আছে, খুব চমৎকার।
হ্যাঁ, সাপও মরবে লাডিও ভাঙবে না ভাই।
আরে বাবারে দেখেন সাপ পড়বে লাড়িও কিন্তু ভাঙবে না।
হ্যাঁ, এবং কি আপনার কালারটা দেখছেন, আপনি যেই কালার খুশি ওই কালার নিতে পারবেন।
হুম, ওকে, বক্স কেমন থাকবে?
এই যে দেখেন ভাই, একবারে কার্টুন করে রাখছি ভাই, কার্টুন করে রাখছি, একবারে মডেল নাম্বারটাও দেখাই দিই, কিংশান, এই যে মডেল নাম্বারটা K L five zero one six.
এই যে দেখেন এই রকম কিন্তু কার্টুনে কিন্তু থাকবে, One six মডেলের কিন্তু হবে।
জি, দুইটা কালার হবে।
যারা এই চমৎকার ফ্যানটা অর্ডার করবেন ধামাকা ডিসকাউন্ট থাকবে তো?
জি ভাই, হান্ড্রেড পার্সেন্ট ধামাকা ডিসকাউন্ট থাকবে ভাই।
কত রাখছেন?
এটা প্রাইস তো বাজারে প্রচুর, এটা ধামাকা অফারে থাকবে আজকে মাত্র চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা, মাত্র সিক্স ভোল্টের ব্যাটারি
সিক্স ভোল্টের ব্যাটারি মাত্র চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো টাকায় কিন্তু নিতে পারেন। ভাই এত কমে দিচ্ছেন, কারণ কি আরো আছে?
ভাই কমে তো দিচ্ছি, আরো আছে তো ভাই, এক বছরের মোটরের রিপ্লেস গ্যারান্টি আছে, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটা direct made in China, direct made in China.
made in China, okay, direct made in China কিন্তু charger fan কিন্তু দর্শক চলে আসছে।
জি
যারা অর্ডার করবেন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নিয়ে নেবেন।
জি,
সরাসরি কিভাবে আসবে?
সরাসরি আমাদের শপটা হলো এই যে দেখেন এখানে দেওয়া আছে Dhaka new market city complex, Biswas builders মার্কেটের গ্রাউন্ড ফ্লোরে এক দুই একুশ বাইশ তেইশ ডিএন স্টোর। এখানে আমাদের অনেক নাম্বার আছে, এখানে আপনি যোগাযোগ করতে পারবেন। এখানে আমাদের এটা হলো এজেন্ট নাম্বার। আর যারা অনলাইনের মাধ্যমে নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এখানে ইমো হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করবেন, নাম নাম্বার ঠিকানা দিবেন, মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন। ঢাকা হোক ঢাকার বাহির হোক যেখানে হোক, বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক হোম ডেলিভারি দেওয়া যাবে।
ওকে, তো দর্শক যারা এই চমৎকার ফ্যানটা অর্ডার করতে চান স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ঝটপট অর্ডার করে ফেলবেন। কারণ গরমের সময় আমাদের দেশে যেটা হয়, ফ্যানের বাজারে কিন্তু আগুন লেগে যায়, আগুন লাগার আগেই পানি কিনতে হবে।
আগুন লেগে যায় ভাই, আগে একবারে পানি দিতে হবে, এর জন্যই ভাই ধামাকা একটা অফার দিয়ে দিছি ভাই।
ওকে, ধামাকা অফারে কিন্তু
সাধারণ বাজারে গরমের বাজারে একটা ফ্যান কিনলে সর্বনিম্ন সাড়ে সাত হাজার টাকা লাগবে ভাই।
লাগবে। ওকে, যারা অর্ডার করবেন দ্রুত দ্রুত কিন্তু অর্ডার করে ফেলতে পারেন। খুব চমৎকার মডেলগুলো হবে, স্ক্রিনে ভাইদের নাম্বার দেওয়া আছে।